নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমোদি মাছ, এই মাছ দিয়েই আজকে সবজির একটা রেসিপি বানিয়ে দেখাবো। সাধারণত সামুদ্রিক মাছটা অনেকেই খেতে চান না, তো কিভাবে এই সামুদ্রিক মাছ এবং সবজি দিয়ে রেসিপি বানালে সবজিটাও অসাধারণ স্বাদের হবে এবং মাছের থেকেও কোনো গন্ধ আসবে না, সেটাই দেখাবো। আজকের এই রান্নাটা আমার মাই করে দেখাবে। তার জন্য প্রথমে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে বাঁধাকপিটাকে কুচি করে নেওয়া হলো, সাথে একটা ছোট সাইজের বেগুন আর অল্প একটু শিম নিয়ে নেওয়া হলো, আর অল্প একটু গাজর, এটা জাস্ট কালারফুল করার জন্য। এই সবজি রেসিপিটা বানানোর জন্য কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস এই বাঁধাকপি। বাঁধাকপিটাই বেশি পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগবে না। সমস্ত সবজিগুলো দেয়া হলো যাতে পুষ্টিকর হয় এবং একটা সুন্দর কালার হয়, সেই জন্য বাকি সবজিগুলো দেয়া হলো। তবে বেগুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। এর সাথে আপনারা যদি অন্যান্য কোনো সবজি দিতে চান, মানে অল্প একটু বিনস, সেটাও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। তারপরেই আমুদি মাছগুলো তেলে দিয়ে হালকা হাতে এপিট ওপিট করে ভেজে নিতে হবে মাছগুলো লাল লাল করে। আমুদি মাছের মাথায় পাথর থাকে, তাই মাছের মাথাগুলো কেটে শুধুমাত্র হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেওয়া হলো, কারণ এই মাছে প্রচণ্ড নুন থাকে সেজন্য। তারপরে কড়াইতে আবার একটু তেল গরম করে তাতে হাফ টিস্পুন পাঁচফোড়ন আর কুচি করে রাখা আলু, শিম এবং বাঁধাকপিটা এর ভিতরে দিয়ে হালকা হাতে ভাজতে হবে। এখানে কিন্তু খুব সামান্য পরিমাণ তেলই সবজিতে দেয়া হলো, তবে এর ভিতরে মাছ ভাজার তেলটা ব্যবহার না করাই ভালো, আলাদা তেলেই এই সবজিটা রান্না করলে ভালো হবে। তারপর সমস্ত সবজিটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। সবজিটা দিয়ে হালকা একটুখানি ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা গাজর। গাজরগুলো দিলে একটা সুন্দর কালার আসবে, সেজন্যই গাজরটা দেয়া হলো। গাজরটা একটু শেষের দিকে দিতে হবে। সবজিগুলো মোটামুটি টোয়েন্টি পারসেন্ট কুক হওয়ার পরে তারপরেই এই গাজরটা দিয়ে দিতে হবে। দিয়ে সমস্ত সবজিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটুখানি ঢেকে রেখে দিতে হবে যাতে সবজিগুলো নরম হয়ে আসে। মোটামুটি দু মিনিটের মতো ঢেকে রাখা হলো। দু মিনিট পর ঢাকনা খুলে এগুলো মিক্স করে নিতে হবে। এইবার সবজির থেকে কিন্তু অল্প একটু জল বেরিয়ে এসেছে, যেহেতু ঢাকা দেওয়া ছিল। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা বেগুন। বেগুনগুলো এর ভিতরে দেওয়ার ফলে কি হবে, সবজিটা বেশ মাখো মাখো হবে, সেজন্যই কিন্তু বেগুনটা এর ভিতরে দেয়া হলো। দিয়ে আবারও সবজিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপির কিন্তু একটা ব্যাড স্মেল থাকে, সেজন্যই কিন্তু বাঁধাকপিটা এরকম প্রথমে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, তার ফলে বাঁধাকপির গন্ধটাও চলে যাবে।
তারপর বেগুন দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ঢাকনা খুলে এর ভিতরে পরিমাণ মতো নুন দেওয়া হলো। বেগুন দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে রাখতে হয়, না হলে কিন্তু বেগুন শক্ত হয়ে যায়। তারপর নুনটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দেওয়া হলো। নুনটাও শেষের দিকে দেওয়া হয় ভাজার, না হলে কিন্তু তলায় জড়িয়ে যেতে পারে। তারপর কুচি করে রাখা কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন শেষের দিকে দিলে সবজি ভাজার সময় আর জড়িয়ে যাওয়ার ভয়টা থাকে না। তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যাতে সবজিগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্ট জলের ভিতরে ঢুকে যায়, সেরকম পরিমাণেই জল এখানে ব্যবহার করতে হবে। তারপর এটাকে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখা হলো। তারপর ঢাকনা খুলে সমস্ত সবজিটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো টু টেবিল স্পুন সর্ষে বাটা। এখানে হলুদ সর্ষে পেস্ট করে নেওয়া হয়েছে, সেই সর্ষেটাই দেওয়া হলো, কারণ হলুদ সর্ষের ঝাঁঝটা একটু কম হয় সেজন্য। তার সাথে ওয়ান টিস্পুন চিনি। চিনিটা কিন্তু এই রান্নায় অবশ্যই দিতে হবে, কারণ চিনি না দিলে সবজির একটা কষ ভাব থাকে, সেজন্য সামান্য একটুখানি চিনি দেয়া হলো। তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবজি একদম নরম হয়ে গেলে শেষে দিয়ে দিতে হবে ভেজে রাখা আমুদি মাছগুলো। মাছগুলোকে কিন্তু শেষেই দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো নরম হয়ে একদম সবজির সাথে মিশে গেলে কাঁটা আর সবজিটা একসাথে মিশে যাবে, তখন কাঁটা মুখে পড়লে এটা খেতে আর ভালো লাগবে না। সেজন্য মাছটা শেষেই দিতে হবে, যখন সবজির ভিতরে আর কোনো প্রকার জল অবশিষ্ট থাকবে না। মাছটা দেওয়ার পরে জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো এটা একটুখানি নেড়ে নিতে হবে। তার ফলে সবজির ভিতরে থাকা সামান্য একটুখানি জল অ্যাবজর্ব করবে, মাছটা আস্ত থাকবে কিন্তু বেশ সফট হয়ে যাবে। এবার এটাকে তুলে আমি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমুদি মাছ দিয়ে বাঁধাকপির এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাঁধাকপির থেকেও কোনো ব্যাড স্মেল আসবে না, আমুদি মাছ থেকেও কিন্তু কোনো স্মেল আর আসবে না। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।